হাই বন্ধুরা, দেবার্চনা কিচেনে তোমাদের সবাইকে welcome. সবে গরম পড়েছে, আমিও তোমাদের জন্য সুন্দর একটা শুক্তো রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ শুক্তোটা কত সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়। আমি যেভাবে রান্না করি তোমরা সেভাবে দেখার জন্য চলো আমার কিচেনে নিয়ে যাই তোমাদেরকে। এই যে আমি এখন উচ্ছে ভেজে নিচ্ছি, সবজিগুলো সব এক এক করে আমি ভেজে নেব। উচ্ছেগুলো আগে ভেজে উঠিয়ে নেব। হয়ে গেছে ভাজা, এবার উচ্ছেটা উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পটলগুলো। সব সবজিগুলো আমি এক এক করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এই একটা একটা করে ভেজে উঠাবো। পটলগুলো ভেজে নেব। সামান্য যখনই ভাজছি একটা করে সবজি, আর একটু শুধুমাত্র সামান্য লবণ দিয়ে দিচ্ছি, কারণ শুক্তোর রং তো সাদাই হয়, সেটা আমরা সবাই জানি। আমি প্রায় সময় লোহার কড়াইতে এখন রান্না করি, মাঝে মাঝেই লোহার কড়াইতে করি। লোহার কড়াইতে রান্না করে খাওয়া না বন্ধুরা খুব ভালো শরীরের পক্ষে, জানো। লোহার কড়াই, মাটির কড়াই এসবটাই রান্না করে খাওয়া ভালো। আর কাঁসার থালা, আগে তো কাঁসার থালা আর পাথরের থালাই সব খেত। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে আমি দিয়ে দিলাম কাঁচকলা। কাঁচকলাটাও একইভাবে ভেজে নেব, একটু সামান্য লবণ দিয়ে দিলাম। আর এই কাঁচকলাটাতে একটু হলুদ দিলাম, কেন বলো তো? কাঁচকলাটা কিন্তু কালো হয়ে যাওয়ার ভয় থাকে, ওই জন্য এইটাতে সামান্য একটু হলুদ লাগিয়ে দিলাম, যাতে কালো ভাবটা না দেখা যায়। দেখো রঙটা কত সুন্দর এসে গেল। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর কিছুতে আমি হলুদ লাগাবো না। এবার দিয়ে দিলাম মিষ্টি আলুগুলো। মিষ্টি আলুটাও ভেজে নেব। দেখো কত কম তেলে ভাজাগুলো হয়ে যাচ্ছে, যেহেতু লোহার কড়াই আমার অল্প তেলে ভাজা হয়ে যাচ্ছে সব।
একটু ধৈর্য ধরে ভাজতে হবে। ভাজা হয়ে এসছে, আমি আলুগুলোও তুলে নিচ্ছি। এবারে কি করব দেখো, পেঁপেগুলো কুচিয়ে রেখেছিলাম কেটে, মানে পাতলা পাতলা করে, যার কারণ পেঁপে সিদ্ধ হতে চায় না, ওই জন্য এটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর দিয়ে দিলাম ডাঁটাগুলো, সজনের ডাঁটা, আর সামান্য একটু লবণ দিয়ে এইটাকে আমি একসঙ্গে ভাজবো। তেল কিন্তু আমি যা দিয়েছি একবার দেখেই নিয়েছো তোমরা, সেই এক তেলের মধ্যেই এতগুলো ভাজা হয়ে যাচ্ছে। অ্যালুমিনিয়ামের কড়াইতে হলে কিন্তু এইটা হতো না। এই জন্য আমি যতটা পারি চেষ্টা করি লোহার কড়াইতে রান্না করার। আর কড়াইটা সুন্দর করে মাজা হয় বলে রান্নাটাও কিন্তু কালো হয় না। এগুলো আমার ভাজা হয়ে গেছে, কড়াইয়ের তেলও শেষ, সব ভাজাও শেষ। এখন আমি দিয়ে দিয়েছি একটু তেল, দিয়ে এই বড়ি দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, বড়ি কিন্তু আমার ঘরে বানানো, আমি আমি নিজের হাতে বানিয়েছি বড়ি, সেই বড়ি ভাজছি। বাজারের কেনা বড়ি আমার একদম ভালো লাগে না। আমি দেড় কেজি ডালের বড়ি নিজে হাতে বানিয়েছি, পেঁপে দিয়ে বানিয়েছি বড়ি। চাল কুমড়ো আর কোথায় পাবো, ওই জন্য আমি পেঁপে দিয়ে বড়ি বানিয়েছি। কত সুন্দর রং হচ্ছে। পেঁপে দিয়ে বড়ি বানালে খুব সাদা হয় জানো তো। দেখো কি সুন্দর বড়ির কালারটা হচ্ছে। বাজারের বড়িতে চালের গুঁড়ো মেশানো থাকে, একদম ভালো লাগে না গন্ধ। এখন আমি দিয়ে দিচ্ছি একটু ঘি, যেহেতু শুক্তো। আর দেবো সামান্য একটু সর্ষের তেল, কারণ অতটা ঘি আমার দেয়া সম্ভব না, ওই জন্য একটু ঘি দিয়ে দিলাম আর সর্ষের তেল দিলাম। আর তেলের পরে এবার শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা।
আর দিয়ে দিচ্ছি রাঁধুনি, শুক্তোতে রাঁধুনি একদম দিতেই হবে। দিয়ে ভালো করে এটাকে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এই সবজিগুলো সব আমি ঢেলে দিলাম। দিয়ে আবার এটাকে নাড়াচাড়া করব। সবজির কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। আমি প্যাকেটের দুধটাই দিচ্ছি বন্ধুরা, তোমরা ইচ্ছা করলে গরুর দুধ দিতে পারো, গুঁড়ো দুধ দিতে পারো গুলিয়ে। আর একটু জল দিয়ে দিলাম, কারণ সবজিগুলো তো সিদ্ধ হবে না, ওই জন্য অর্ধেক দুধ দিলাম অর্ধেক জল দিলাম, যাতে সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয়, একটু চিনি আর লবণ দিয়ে দিলাম। এইবার বড়িগুলো আমি দিয়ে দিলাম, আবার একটু নাড়িয়ে দিলাম, ভালো করে সিদ্ধ হবে এগুলো। আমি ভেজে নিয়েছি, তাতে তো সিদ্ধ হয়েই গেছে ভাজার সঙ্গে সঙ্গে, কিন্তু তবুও আর একটু সবজিটা না ফুটলে তো টেস্ট আসবে না। দেখো কি সুন্দর সাদা রং এসছে আমার, রংটা কিন্তু একদম এ ক্লাস রং। প্রায় হয়ে এসছে। এই এখন আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম, আগের থেকে দেইনি, তাহলে বেশি তিতো হয়ে যাওয়ার ভয় থাকে, ওই জন্য আমি এই নামানোর একটু আগে উচ্ছেগুলো দিয়ে দিলাম। উচ্ছেগুলো যদিও ভালো করে আমার ভাজা আছে, তিতো হবে না। আর শুক্তো একটু তিতো তিতো না হলে তো তাহলে আর শুক্তো খাওয়া হলো কি বলো।
আর বেশিক্ষণ লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বাটনা করে রেখেছিলাম আদা, কাজু বাদাম আর তোমার রাঁধুনি, এটা পেস্ট করে রেখেছিলাম, সেই বাটনাটা আমি দিয়ে দিলাম। তাহলে কী হবে বলো তো, সেন্টটা খুব সুন্দর হবে আর টেস্টও ভালো হবে। তোমরা একটু কাজু বাদাম দিয়ে দেবে, রাঁধুনি, আদা আর কাজু বাদাম পেস্ট করে আমি এই সেই পেস্টটা এখন দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে দেবো বেশ সুন্দর করে। এটাও আবার একটুখানি ফুটবে, তাহলে মশলাগুলো ভালো করে লেগে গিয়ে আরও সবজিটার টেস্ট বাড়বে। হয়ে এসছে, এবার আমি ঘি দিয়ে নামিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে দেবো। দেখো কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা, সেন্টটা কিন্তু সেই রকম বেরোচ্ছে, তোমরা বুঝতে পারছো না। তা আমি যেভাবে রান্না করলাম তোমরা এইভাবে শুক্তো রান্না করে খেয়ে দেখো, অপূর্ব লাগবে। এক শুক্তো দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। হ্যাঁ, এরকম শুক্তো একবার খেলে পরে বারবার খেতে ইচ্ছা করবে। যাই হোক, আমার এই শুক্তোটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্টস করে দিও। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো। এইভাবে রান্না করে খেয়ে কেমন লেগেছে আমাকে জানিও। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে যে কোনো একটা নূতন রান্না নিয়ে তোমাদের সঙ্গে আবার আমি হাজির হব অন্যদিন। আজকের মতো আমি এখানে রাখছি। তাহলে প্রতিদিনের মতো আজকেও তোমাদের টাটা।